তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা কোরিয়ান ড্রামা হিন্দি ডাবিং। ড্রামাটা অনেক সুন্দর। প্রথমে আমরা আমাদের মেল লিড ও ফিমেল লিডকে দেখতে পাই। তারা তারা একটি ফ্ল্যাট কিনতে আসে তার বিয়ের জন্য, তাদের বিয়ের প্রস্তুতি হতে থাকে এবং ছেলেটিকে তার বাবা একটা অনেক শক্তি দেয় এবং সে অনেক শক্তিশালী হয়ে যায়। যে হ্যাঁ, সে যে হাত রাখে সে জায়গাটা তার হাতের ছাপ বসে যায়, সে অনেক অবাক হয়ে যায়। তারপরে সে এই বিষয়টি তার গার্লফ্রেন্ডকে বলে, কিন্তু তার গার্লফ্রেন্ড এই কথাটা বিশ্বাস করে না। তারপর সে তার গার্লফ্রেন্ডকে প্রুফ দেখায় যে দেখো, আমি অনেক আগের থেকে অনেক শক্তিশালী হয়ে গেছি। তার গার্লফ্রেন্ড দেখে অবাক হয়ে যায়, বলে তার কাছে যত টাকা থাকবে সে ততই শক্তিশালী হয়ে যাবে। তার টাকাগুলো সব কয়েনে কনভার্ট হয়ে নিচে পড়ে যায় এবং তার গার্লফ্রেন্ড অনেক অবাক হয়ে যায়। অবাক হয়ে বলে, এটা তুমি কেমন করছো? হয়তো তুমি জাদু করেছো, এটা সম্ভব না। সে বলে, বুঝো আমার কথাটা, এটা আমি জানতাম না আগে। সে উড়া দেয় আকাশে। সে তার শক্তি পরীক্ষা করার জন্য অনেক টাকা দিয়ে সে আসমানে উড়া দেয়। সে দেখে যে সাকসেস হয় এবং সে অনেক আশেপাশে ঘুরে ঘুরে দেখতে পায়, পরিবেশটা দেখে এবং তার গার্লফ্রেন্ডকে ফোন দেয়। তখনই তার মা তাকে 30 মিলিয়ন ইয়ন দেয় তাদের বিয়ের জন্য। কিন্তু হঠাৎ তার সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। সে অনেক অবাক হয়ে যায়। সে তার গার্লফ্রেন্ডের ফোন তার হাতেই থাকে। সে গার্লফ্রেন্ড তাকে বলতে থাকে কী হয়েছে, সে কিছু বলে না। সে চিন্তা করতে থাকে এখন কী কী করবে। তার গার্লফ্রেন্ড না করেছিল যাতে টাকাগুলো খরচ না হয়, তারা টাকাগুলো বিয়ের জন্য জমিয়ে রেখেছিল। তো তার সামনে অনেকগুলো মানুষ মরতে দেখে সে অনেক কষ্ট পায় এবং সে তার সমস্ত টাকা খরচ করে সমস্ত বাসটিকে উদ্ধার করার জন্য চলে যায়। তার প্রায় এখানে সে অনেকক্ষণ চেষ্টা করার পর আস্তে আস্তে চেষ্টা করতে থাকে। চেষ্টা করতে করতে অনেকক্ষণ চেষ্টা করে তার টাকাগুলো আস্তে আস্তে যত শক্তি ক্ষয় করবে তার টাকা তত বেশি পরিমাণে ক্ষয় হবে, তার টাকা চলে যাবে কয়েনে কনভার্ট হয়ে। আমরা একটি সুপার হিউম্যানকে দেখতে পাই যে কিনা যে কোনো জায়গায় আগুন ধরাতে পারে এবং সে অনেক শক্তিশালীও ছিল। তারপরে হঠাৎ আমাদের ভিলেনের এন্ট্রি হয়। সে কিনা সকল হিউম্যানদের কাছ থেকে শক্তি কেড়ে নেয় ল্যাবে আটকিয়ে এবং তাকে আটকানোর জন্য ফাঁদ পাতে এবং তাকে পানি দিয়ে তার শক্তিগুলো সব খতম করে দেয়। তার শরীরে পানি পড়লে তার সকল শক্তি নষ্ট হয়ে যায় এবং সে তার শক্তি কোনো কাজ করে না। তারপর তারা তাকে আটকে ফেলে, তারা তাকে ল্যাবে নিয়ে আটকে ফেলে তার সকল শক্তি রেখে দেয়। তারপরে আমাদের মেইন লিড তারা দুজন একটা অনুষ্ঠানে যায়, সেখানে ভিলেনরা অ্যাটাক করে এবং ঘরে অনেক জায়গায় আগুন ধরিয়ে দেয় এবং তার গার্লফ্রেন্ড সামনে দাঁড়িয়ে থাকে। তার গার্লফ্রেন্ড অনেক কষ্ট পায়। সে জানে সে অনেক টাকা অপচয় করে ফেলছে। তারা তাদের বিয়ের জন্য অনেক টাকা সঞ্চয় করেছিল এবং সে ব্যাংক থেকে ঋণ নেয়। সেটি দেখে তার গার্লফ্রেন্ড আরও হতাশ হয়ে পড়ে এবং দেখে যে ঋণের কাগজটা দেখতে পায় এবং সে অনেক কষ্ট পায় যে তুমি কেন ব্যাংক থেকে ঋণ নিয়েছো। সে বলে, সে কিছু বলতে পারে না। তারপর আরও একটু ভিলেন তাকে অ্যাটাক করে ফেলে এবং অনেক ক্ষতিগ্রস্ত হয়। সে আস্তে দুর্বল হয়ে পড়ে। তার কাছে যত টাকা, যতক্ষণ বড় টাকা থাকবে সে ততক্ষণ বড় শক্তি ব্যবহার করতে পারবে। সে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এবং তার বয়ফ্রেন্ডকে সে ডাকতে থাকে। আমাদের সুপার হিউম্যান আবার চলে আসে এবং ভিলেনকে অ্যাটাক করে, অনেক জোরে একটা ঘুষি মারে। তারপর তার গার্লফ্রেন্ড অনেকটা ভয় পেয়ে যায় যে কী হয়েছে সে বুঝতে পারে না এতটা। তারপর সে চেয়ে দেখে তারপর আরও দুইজন সুপার হিউম্যান আসে এখানে তাকে হেল্প করার, সাহায্য করার চেষ্টা করে এবং সে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে মাটিতে পড়েছিল। বলে, তোমরা কে, এখানে কী করতে এসেছো? বলে, আমরা তোমাকে সাহায্য করার জন্য এসেছি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাদের সাথে, তোমার বাবা আমাদেরকে পাঠিয়েছে তোমাকে দেখার জন্য। তুমি কি স্যাংওয়ান নাকি? ড্রামাটা অনেক সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সবগুলো ড্রামা হিন্দি ডাবিং পেয়ে যাবেন। আশা করি ভালো আছেন, ধন্যবাদ।